বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি গরুর মাংসকে ব্লেন্ডার করে কিমার মতো করে নিয়েছি। তারপর পেঁয়াজ আমি প্রায় এক কাপ মেজারমেন্টের কাপে এক কাপ পরিমাণ মতো কাঁচামরিচ, ঝাল আপনারা আপনাদের মতো দিতে পারেন। তারপরে আমি আদা রসুন বাটা, আমি একটু আদা বাটা একটু বেশি দিয়েছি। তারপর লবণ না দেওয়া হয়েছে। এখানে আমি গরুর কাবাবের মশলাটা ছিল, তার আদা, তারপর ধনিয়া এবং জিরার গুঁড়ি আর কাঁচকলা। কাঁচকলাটা আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো মতো হাত দিয়ে চটকায়ে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। তারপর আমি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি যেন একটু শক্ত ভাব হয় ওটার জন্য। তার আমি সয়াবিন তেল সরিষ সরি সয়াবিন সরিষার তেল দিয়েছি, দিয়ে ভালো মতো মেখে আর একটু পাঁচ পাঁচ মিনিট রাখছি। দেখেন আমি খুব সুন্দর আমার হাতে লাগাই নাই, খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখানে আমি পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি একটু টোস্টের মতো করে। তাই আমি এখানে সয়াবিন তেল দিয়ে এক এক পিঠ পর আর এক পিঠ বেজি করে নিয়েছি কাটলেটের। কর্নফ্লাওয়ার আর ব্রেড ক্রামসের জন্য আমার এগুলো ভেঙে যাইতেছে না কাটলেটগুলো। খুবই আমি মিডিয়াম আগুনে রেখে এক পিঠ হওয়ার পর আরেক পিঠ উল্টে দিয়েছি। আমি কোনো এখানে কোনো ডিম ব্যবহার করি না, এটা আমার নিজের তৈরি কাসন্তি সস আর কাটলেট খুবই আমি এবং।